নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে JharnaOfficial চ্যানেলে আপনাদের স্বাগতম জানাই। প্রতিটি পিতামাতাই একটি পুত্র সন্তানের সুখ পেতে চান। আজকের উপস্থাপনায় আমি আপনাদের শিব পুরাণ অনুসারে পুত্র সন্তান প্রাপ্তির এমন চারটি প্রতিকারের কথা বলবো। তাহলে বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক শিব পুরাণ অনুসারে পুত্র সন্তান লাভের উপায় কি। শাস্ত্রে চার প্রকার প্রচেষ্টার কথা বর্ণিত আছে। সেগুলি হল ধর্ম, কর্ম, কাম এবং মোক্ষ। চাণক্য পণ্ডিত বলেছেন যে যে ব্যক্তির জীবনে এই চারটি প্রচেষ্টার মধ্যে যে কোনো একটি বর্জিত, তার জীবন অর্থহীন। শাস্ত্রেও উল্লেখ আছে যে প্রথম সুখটি হল সুস্থ শরীর, দ্বিতীয় সুখটি হল ধনী হওয়া, তৃতীয় সুখটি হল একজন ভালো এবং ভদ্র স্বামী অথবা স্ত্রী প্রাপ্তি, চতুর্থ সুখটি বলা হয় সন্তানদের আনুগত্য করা। সন্তানদের বাধ্য হওয়ার জন্য সর্বপ্রথমে সন্তান থাকা প্রয়োজনীয়। কিন্তু আমরা প্রায়শই দেখে থাকি কিছু মানুষ এই সৌভাগ্য থেকে বঞ্চিত থেকে যান। তাই আমি আপনাদের বলতে যাচ্ছি শিব পুরাণ অনুসারে পুত্র সন্তান লাভের সমাধান কি। শাস্ত্রে পুত্রের অনেক মহিমা উল্লেখ আছে। শাস্ত্রে বলা আছে যে যে ব্যক্তির পুত্র নেই তার মোক্ষ লাভ করা খুবই কঠিন। যদি এমন কোনো ব্যক্তি থাকেন যার পুত্র তার আগেই মারা যায়, তবে মোক্ষ লাভ করা তার জন্য খুবই কঠিন হয়ে পড়ে। যদি পুত্র পিতার শেষ যাত্রা অথবা দাহ কার্যে অংশগ্রহণ না করে এবং পুত্র পিতার পিণ্ডদান না করে থাকে, তাহলে তার পিতার আত্মা উচ্চ মানব দর্শন করতে পারেন না। এ থেকে বোঝা যায় যে পুত্রের গুরুত্ব শুধু এই জীবনেই নয়, মৃত্যুতেও রয়েছে। তাই আমি আপনাদের শিবপুরাণে উল্লেখিত এমনই চারটি প্রতিকার বলতে যাচ্ছি, যা শুদ্ধ মনে এবং ভক্তি সহকারে বিশ্বাস রেখে পালন করলে পুত্র সন্তান প্রাপ্তি অবশ্যই হবে। তাহলে চলুন শুরু করা যাক। স্বামী স্ত্রী যদি এই প্রতিকারে সফল হন, তবে তারা অবশ্যই পুত্র লাভ করবে। শিবপুরাণে বর্ণিত পুত্র লাভের চারটি সহজ উপায়। প্রথম সমাধান হল ঈশ্বরের উপাসনা।
মহিলাদের জন্য প্রথম সমাধানের পরামর্শ দেওয়া হয়েছে। ঋতুস্রাবের সময় একজন মহিলা তার স্বামীকে মুখ দেখাবেন না। ঋতুস্রাব শেষ হওয়ার পরে একজন মহিলাকে স্নান করা উচিত এবং ঈশ্বরের পুজো করা উচিত। এটি প্রায় সাত দিনের জন্য করা উচিত এবং এই সাত দিনের মধ্যে একজনের গর্ভধারণ করা উচিত নয়। এই সাত দিনের মধ্যে গর্ভধারণ ঘটলে শিশুটি খারাপ মানসিকতা সম্পন্ন হয়ে থাকে এবং পিতামাতাকে সেই সন্তানের জন্য সর্বদা পীড়া ভোগ করতে হয়। অন্যদিকে যদি অষ্টম দিনে গর্ভধারণ করা হয় তবে একটি ভদ্র ও বাধ্যপুত্রের জন্ম হয়। দ্বিতীয় সমাধান হল ভগবান শিবের এগারোটি উপবাস করা। শিবপুরাণে বলা হয়েছে যে একজন মহিলাকে পুত্র সন্তান লাভের ইচ্ছায় ভগবান শিবের উপবাস করা উচিত। এই উপবাস টানা এগারো দিন পালন করতে হবে এবং সেই সাথে শিবের স্তব ও পাঠ করা উচিত। উপবাসের দিন দরিদ্র শিশুদের খাবার ও উপহার দিতে হবে। এতে করে আপনি অনেক পুণ্য লাভ করবেন এবং ভগবান শিব খুব শীঘ্রই আপনার মনস্কামনা পূর্ণ করবেন। তৃতীয় সমাধান হল কন্যা ভোজন করানো। তৃতীয় সমাধানটি, আপনি যদি সোমবার একুশ জন কন্যাকে খাবার খাওয়ান এবং ভগবান ভোলেনাথের পুজো করেন তাহলে অবশ্যই পুত্র সন্তান লাভ করবেন। চতুর্থ সমাধান হল, যে দম্পতির পুত্র সন্তান লাভ করতে চান তাদের সোমবার ভোরে ঘুম থেকে উঠে ভগবান শিবের পুজো করা উচিত, শিবলিঙ্গে দুধ নিবেদন করা উচিত এবং পুত্রের জন্য শ্রদ্ধা এবং বিশ্বাসের সহিত ভগবান শিবের কাছে প্রার্থনা করা উচিত। শিবপুরাণে উল্লেখ আছে, যদি কেউ বিশ্বাসের সহিত এটি করেন তাহলে অবশ্যই পুত্র লাভ করবেন। এছাড়াও সোমবার সকালে ঘুম থেকে উঠে ভগবান শিবের কথা পাঠ করতে হবে। শিবপুরাণে বলা আছে যে, যে ব্যক্তি পুত্র লাভ করতে চান তার যতটা সম্ভব বেশি পরিমাণে গাছ লাগানো উচিত। সকল নিয়ম অনুসারে আপনি যদি এই চারটি কাজ করতে পারেন তাহলে আপনি পুত্র সন্তান লাভ করতে পারবেন। তবে মনের মধ্যে সত্যিকারের ভক্তি, শ্রদ্ধা ও বিশ্বাস রাখা বাঞ্ছনীয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে যাবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ঈশ্বর সকলের মঙ্গল করুক। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। নমস্কার।